আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো একটি সুখবর নিয়ে। তা হচ্ছে আজকে আমার সাথে যিনি আছেন তিনি দীর্ঘ তিন বছর ধরে বাবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, হয়তো আল্লাহ তাআলা কবুল করেননি, সেজন্য ওনার স্ত্রী কনসিভ করেননি। আজকে সেই সুখবরটি নিয়ে তিনি এসেছেন। চিকিৎসার পর আলহামদুলিল্লাহ ওনার স্ত্রী কনসিভ করেছেন। প্রিয় দর্শক, আরেকটি সমস্যা ওনার ছিল, তা হচ্ছে যৌন সমস্যা। দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরেই ভুগছিলেন। তিনি এখানে এসে চিকিৎসা করেছিলেন এবং চিকিৎসার পাশাপাশি তিনি Pshot থেরাপিও নিয়েছিলেন। Pshot therapy নেওয়ার পর ওনার কেমন ইমপ্রুভমেন্ট এসেছে সেটিও আজকে ওনার মুখ থেকে শুনবো। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার স্ত্রী কনসিভ করছিল না, অর্থাৎ বেবি নেওয়ার ট্রাই করে যাচ্ছিলেন কত বছর ধরে?
তিন বছর ধরে।
তিন বছর ধরে ট্রাই করে যাচ্ছিলেন, কনসিভ হচ্ছিল না। এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এখন কনসিভ হয়েছে তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কনসিভ হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুশি আছেন তো?
জি আলহামদুলিল্লাহ খুশি, আমার ফ্যামিলিও খুশি।
আলহামদুলিল্লাহ। আজকে সেই সুখবরটি নিয়ে এসেছেন এবং পাশাপাশি আপনার যৌন সমস্যা ছিল, দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা, সেই সমস্যাটা কি অবস্থা এখন?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এখন এভারেজ কেমন সময় পাচ্ছেন? এখন
এবারে প্রথমে পাঁচ ছ মিনিট, পরে দশ বারো মিনিট এরকম পাওয়া যায়।
যে সময়টা পাচ্ছেন এতে আপনার স্ত্রী সন্তুষ্ট তো আলহামদুলিল্লাহ?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
এবং হচ্ছে আপনি তো কয়েকটি Pshot therapy নিয়েছিলেন এখানে আসার পর, যে Pshot থেরাপিগুলো নিয়েছেন তাতে আপনার উন্নতি হয়েছে কিনা আপনার মনে হয়, এবং আপনার লিঙ্গের উন্নতি হয়েছে কিনা, যে আপনার সতেজতা বেড়েছে কিনা?
জি অনেক উন্নতি হয়েছে আমার মনে হচ্ছে। জি অনেক উন্নত হয়েছে।
সতেজতা বৃদ্ধি পেয়েছে।
হয়েছে।
এবং হচ্ছে আপনার এই Pshot therapy নেওয়ার পর কোনো ধরনের সাইড এফেক্ট হয়নি তো, কোনো সমস্যা হয়নি তো?
জি না, কোনো সার্টিফিকেট
কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। এবং আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এ ধরনের সমস্যা?
না, এসব জন্য নর্মাল এসেছে।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন এবং আপনার দাম্পত্য জীবন এখন ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি এবং আপনার ভবিষ্যৎ সন্তানের জন্য আল্লাহ যাতে আপনাকে নেক সন্তান দান করেন সেই জন্য দোয়া প্রার্থনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন এবং তিনি বাবা হতে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমরা সবসময় বন্ধ্যাত্বতা মানেই নারীদের দিকে আমরা আঙ্গুল তুলে কথা বলি, বিষয়টি কিন্তু তা নয়। পুরুষ বন্ধ্যাত্বতা হতে পারে, পুরুষের যদি শুক্রাণু সংখ্যা, শুক্রাণু গঠন, শুক্রাণু চলনে সমস্যা হয়, যা আমরা পুরুষ বন্ধ্যাত্বতা বলে থাকি। এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে একজন পুরুষ বাবা হতে সক্ষম হন না, সেক্ষেত্রে সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব। কিন্তু যাদের একেবারেই শুক্রাণু নেই, অ্যাজোস্পার্মিয়া, সেক্ষেত্রে অবশ্যই আপনার ইনফার্টিলিটি বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন। ওনারা আইভিএফ সেন্টারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আইভিএফ করার পরামর্শ দিতে পারেন। এবং আরেকটি বিষয়, তিনি Pshot therapy নিয়েছেন, আলহামদুলিল্লাহ Pshot therapy নেওয়ার পরেও তিনি ভালো আছেন। পিশট হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে বিষ আপনার লিঙ্গের বিভিন্ন অংশে ইনজেকশন করে দেওয়া হয়, যা বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে। যৌন চিকিৎসার ক্ষেত্রে একটি আধুনিকতম চিকিৎসা পদ্ধতি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।